শুক্রবার রায়গঞ্জের লোকসভা কেন্দ্রের নির্বাচন, তারই প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। ইতিমধ্যেই ভোট কেন্দ্রে এসে পৌঁছেছেন ভোট কর্মীরা। সেই মতোই রায়গঞ্জ স্কুলে ভোটের ডিউটি করতে এসেছেন প্রিয়াঙ্কা গুহ। প্রিসাইডিং অফিসারের দায়িত্ব সামলাবেন তিনি। রায়গঞ্জ শহরের একটি স্বনামধন্য বিদ্যালয়ে অর্থনীতি বিভাগে শিক্ষকতা করেন প্রিয়াঙ্কা। সব ঠিকঠাকই চলছিল, বাদ সাধল হাইকোর্টের রায়। হাইকোর্টের নির্দেশে চাকরি খোয়ানো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের মধ্যে তার নামও আছে। তাই মন খারাপ হলেও ভোটের ডিউটি করতে হবে বলে চলে এসেছেন ভোট কেন্দ্রে। তিনি অযোগ্য নন, তা সত্ত্বেও তার পাঁচ বছর পর চাকরি চলে গেছে, তাই আন্দোলনে সামিল হয়েছেন তিনি। কিন্তু তাই বলে কাজে কোনো খামতি নেই। নিজের টিম রেডি করে আগামীকাল ভোট প্রক্রিয়া সম্পূর্ণ করে আবার আন্দোলনে সামিল হবেন তিনি।
সিচুয়েশনে আমরা পড়ছি, একেবারেই মানে কোনো মেন্টাল প্রিপারেশনই ছিল না যে এরকম একটা সিচুয়েশন আমাদের ফেস করতে হবে। পাঁচ বছর চাকরি করার পরেও আমাদের যদি জব কনফার্মেশন না হয় তাহলে মানে খুবই খারাপ অবস্থা। তো সেই অবস্থাতে আমি ভেবেছি যে যেহেতু এক মাস ধরে একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে এসেছি যে ভোটের ডিউটি করব, আর মানে মাথা উঁচু করে বলতে পারি যে আমি কোনোভাবেই দোষী নয়। ওই জন্য আমি মনে করেছি যে এরকম একটা সিচুয়েশন আমাকে আমার ডিউটিটা করা উচিত, এটা আমার একটা কর্তব্য, তাই আমি ডিউটিতে চলে এসেছি। যদিও ব্যাক অফ the mind অনেক চিন্তা আছে, অনেক মানে বলতে গেলে মন খারাপের অবস্থাও আছে, কিন্তু তাও আমি মনে করেছি যে আমাকে ডিউটিটা করা উচিত।
একদিকে মন খারাপ, একদিকে নতুন দায়িত্ব, কেমন ভাবে দেখছেন?
সাংঘাতিক প্রেশার, প্রচন্ড প্রেশার আছে, কিন্তু মনে হয় যে আমি পার্সোনালি, তারপরে আমার টিম আছে পোলিং পার্সোনালসের, সবাই মিলে একসঙ্গে আমরা ডিউটিটাকে ভালো করে ডিসচার্জ করতে পারবো।
রায়গঞ্জ থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.